আসসালামু আলাইকুম বন্ধুরা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাইজানের প্রেমিকেরা দাঁড়ান। ভাইজান তোমাদের জন্য দোয়া করেছে গো, দোয়া করেছে ভাইজান। তোমাদের নিয়ে কি বলেছে ভাইজান শুনবে? তোমরা যে বসিরহাটে যে সভাটা হলো না, বৃষ্টিতে ভিজে ভিজে পানিতে ভিজে ভিজে তোমরা সভাটায় সামিল হলেন, দেখলেন শুনলেন ভাইজান কি বললো। তোমাদের শরীর খারাপ হয় না তো ভাইজান খোঁজ নিচ্ছে। শুক্রবারে লাইভে এসে ভাইজান তোমাদের জন্য দোয়া চাইলেন, কি বললো ভাইজান শুনবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কিন্তু, ঠিক আছে? ভাইজান কি বলছে শোনো তোমাদের জন্য।
আমার ভালোবাসার মানুষগুলো যারা ভিজলেন, সব লাইভ যদি দেখেন কি খবর, সব শরীর টরীর ঠিক আছে তো নাকি? মাথায় সরষের তেল দিয়ে গোসল করেছিলেন? আর না করলেও ইনশাল্লাহ কিচ্ছু হবে না, কোনো চিন্তা করবেন না। ঝড় হোক, তুফান হোক, বাজ পড়ুক, পানি হোক, যাই হোক, আপনি যখন ন্যায়ের পক্ষে এক চুল পরিমাণ পিছিয়ে যাবেন না, আল্লাহ আপনাকে পরীক্ষা নিচ্ছে। অতএব এরকম লড়াই আগামী দিন হবে।
শুনলেন তো ভাইজান কি বললো? শুনলেন? খোঁজ নিচ্ছে গো, খোঁজ নিচ্ছে। তোমার যে বসিরহাটে যে সভাটা বৃষ্টি হলো না, বৃষ্টিতে ভিজে ভিজে সবাই ছিলে, তোমাদের শরীর খারাপ হয়েছে কি ভাইজান খোঁজ নিচ্ছে। আর শরীর খারাপ হবে না, ভাইজান বললো চিন্তার কারণে মাথায় সর্ষের তেল দিন, শরীর খারাপ হবে না। আর যারা ন্যায়ের পক্ষে থাকে আল্লাহ তাদের সাথে থাকে, ঠিক আছে? সেইটাই ভাইজান বললো, কোনো রকম কিচ্ছু হবে না। আর চলুন এখানে ভিডিও শেষ করছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। অনেক ভাইজানের বিরুদ্ধে লোক আছে, তাদের একটু বুকটা ফেটে যাবে, ফেটে যাক, চুড়ে যাক, যা খুশি হোক, কোনো ব্যাপার নেই। আমরা আমাদের ভিডিও চাইলে যাও, ভাইজানের সাথে আছে, সাথে থাকবে। চলুন, খোদা হাফেজ।